আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা এবং তোমাদের যে সিলেবাস বা প্রশ্ন কি কী টাইপের প্রশ্ন হবে সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু যে বোর্ড এনসিটিবি কর্তৃক তারা কিন্তু এটি প্রকাশ করেছে। তো তোমাদের হচ্ছে কিভাবে পরীক্ষা হবে এবং দেখতে পাচ্ছ এখানে নির্দেশনা কিভাবে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, মানে এই যে এইগুলো অধ্যায় থেকে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে। এখানে তোমাদের হচ্ছে অধ্যায় এবং হচ্ছে অভিজ্ঞতার নাম দেওয়া আছে এখানে এবং পৃষ্ঠা সহ। তো এখানে দেখা যাচ্ছে এগুলো থেকে তোমাদের হচ্ছে এই হবে, এটাই হচ্ছে মূলত তোমাদের সিলেবাস, ঠিক আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো তারপর দেখো মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে অর্থাৎ সত্তর পার্সেন্ট, এবং সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে যে এই নিয়মগুলো কিন্তু থাকবে। নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি থেকে দশটি উত্তর করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থেকে দশটিরই উত্তর করতে হবে, মানে ঠিক আছে। এবং রচনামূলক প্রশ্ন আছে, দৃশ্যপটহীন আছে, ঠিক আছে, এরকম পাঁচটি থেকে তিনটি উত্তর দিতে হবে। তো আবার কিন্তু রচনামূলক আরও প্রশ্ন আছে, ষাটটি থেকে আবার পাঁচটি উত্তর দিতে হবে, চল্লিশ নাম্বার থাকবে, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে, আট করে নাম্বার। তো মোট হচ্ছে একশো নাম্বার পরীক্ষা হবে বাংলা বিষয়ে। তো এখন তোমাদেরকে বলি যে আসলে তো এখানে যে বিষয়টি তোমাদের হচ্ছে একটা নমুনা প্রশ্ন দেখাই, তাহলে বুঝতে পারবো যে আসলে কী টাইপের বার্ষিক পরীক্ষা প্রশ্ন আসবে। তো এটা একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে বিষয়ে প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু অর্থাৎ ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে মূলত অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানকে বলে দেওয়া হয়েছে এইটুকু কথাটুকু। তো এটা হচ্ছে নমুনা প্রশ্ন, বা যেমন তোমাদের বাংলা বিষয়ে নৈবিত্তিক, কবিকা বা হচ্ছে কি রচনামূলক, সময় তিন ঘন্টা পরীক্ষা হবে এবং পূর্ণমান একশো। তো নৈবিত্তিক প্রশ্ন মান হচ্ছে পঁচিশ, যেমন এরকম হচ্ছে তোমাদের হচ্ছে পনেরোটি থাকবে, তাই না? এখান থেকে তোমাদেরকে আনসার করতে হবে দশটি। যেমন ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম বলে তাকে কি বলে, যেমন অল্প প্রাণ, তাই না? উত্তর সহ কিন্তু দেওয়া আছে, তো দেখতে পাচ্ছ। তো এইভাবে হচ্ছে তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, পনেরো থেকে পনেরোটি আনসার অর্থাৎ আনসার করতে হবে। এবং তারপরে তোমাদেরকে কিছু এক কথায় প্রশ্ন থাকবে মেবি, ঠিক আছে, যেগুলা যেমন এখান থেকে দেখো যে রাখাইল রইল গেল নাও গোড়াও, উক্তিটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু এক কথায় প্রশ্ন। ধ্বনি বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি, এক কথায় প্রশ্ন। সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয় কি লেখো, উনিশত শব্দের প্রমিত উচ্চারণ লেখো, চতুর্ভুজ শব্দের সঠিক বাইশ বাক্য লেখো। তো এগুলো এক কথায় কিছু প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে রচনামূলক কিছু প্রশ্ন থাকবে, যেমন শুরুতেই থাকবে আমাদের ওখানে দশ আর হচ্ছে পনেরো, পঁচিশ নাম্বার শেষ, তো এখানে পঁচাত্তর থাকে। তো এখান থেকে তোমাদের যেটি পরীক্ষা হবে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই, প্রতিটা বিষয় হচ্ছে দুই করে। যেমন এক নম্বর যদি বলি যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি বুঝিয়ে লেখো, বা যাত্রা গল্পে ফেরার কোন পথ নেই বলে বলা হয়েছে এটা, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে কিছু প্রশ্ন তোমাদের দিতে হবে সংক্ষিপ্ত। এবং রচনামূলক তিনটি থেকে তিনটি প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। এখানে দৃশ্যপটহীন এটা কীরকম, যেমন এখানে দেখো যে এক নম্বর যেটি দেওয়া আছে যে নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং বেশ বাক্য লেখো, এই যে এরকমভাবে, ঠিক আছে, অর্থাৎ ব্যাকরণ অংশ থেকে যেভাবে তোমরা হচ্ছে লেখেছো এরকম। আবার রচনা প্রশ্ন দৃশ্যপট পট নির্ভর কীরকম, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও।
তো যে এখানে দৃশ্য কিন্তু থাকবে সত্যজিৎ রায়ের আঁকা একটি ছবি দেখতে পাচ্ছ। তো এর আলোকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, যেমন আবার সংবাদটি পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো এটা কিন্তু দৃশ্য নির্ভর। তো একটি সংবাদ দেওয়া আছে, তাই না? এই সংবাদ সংবাদের আলোকে দেখো নিচে দুটি প্রশ্ন করা আছে, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে হচ্ছে তোমাদেরকে আনসার করতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো, ঠিক আছে? এই যেরকম দেখতে পাচ্ছ। তো এই নিয়মে হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ পরীক্ষার যেই অর্থাৎ প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটি অর্থাৎ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।